আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। আজকে যে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের যেসব বিষয় বিবেচনা রাখতে হবে, প্রার্থীর উত্তীর্ণ প্রার্থীরা আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এসব শূন্য পদের বিপরীতে আবেদনের সুযোগ পাবেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, নেত্রকোনা সদর, নেত্রকোনা। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করেছে চার জুন। এতে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ তথ্য অনুযায়ী এক লাখ এক হাজার একশত বিয়াল্লিশটি এমপিভুক্ত পদ শূন্য রয়েছে। উত্তীর্ণ প্রার্থীরা আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এসব শূন্য পদের বিপরীতে আবেদনের সুযোগ পাবে। গণবিজ্ঞপ্তিতে প্রার্থীদের একটি আবেদনে চল্লিশটি প্রতিষ্ঠান পছন্দ দেওয়ার সুযোগ দেওয়া হয়। এমন পরিস্থিতিতে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা, কর্মপরিবেশ, শিক্ষার্থীর সংখ্যা, আর্থিক স্বচ্ছতা, শিক্ষক কর্মচারীদের সুযোগ সুবিধা সহ বিভিন্ন বিষয় বিবেচনা রাখা উচিত। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষোলোই জুন প্রকাশ হচ্ছে, তবে আবেদন শুরু হবে হচ্ছে বাইশে জুন থেকে। প্রার্থীরা এনটিআরসি এর ওয়েবসাইট থেকে আবেদন সম্পর্কিত সকল তথ্য পাবেন। একজন আবেদনকারীকে শিক্ষা প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য জানতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের তথ্য বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো বেনবেইজ ওয়েবসাইট থেকে জানতে পারবেন। বেনবেজের ওয়েবসাইটে যেতে হলে প্রথমে W W dot Benbase dot gov dot B D এই ঠিকানা কম্পিউটারে সার্চ ইঞ্জিনে টাইপ করতে হবে। এই ওয়েবসাইটে ইনস্টিটিউট সার্চ অপশানে গিয়ে ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, institute type, management type ও ইন নাম্বার দিয়ে ফাইন্ড ইনস্টিটিউট অপশনে সার্চ করে ভিউতে ক্লিক করলে প্রতিষ্ঠানের মৌলিক তথ্য, ঠিকানা, যোগাযোগের নাম্বার ও শিক্ষার্থীদের সংখ্যা সহ সব ধরনের তথ্য পাওয়া যাবে। প্রিয় আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।